বন্ধুরা, আজ আপনাদের জন্য এক্সপ্লেন করতে যাচ্ছি দুই হাজার চব্বিশ সালে মুক্তিপ্রাপ্ত একটি ফ্যান্টাসি মুভি যার নাম উডওয়াকার্স। তো চলুন শুরু করা যাক আজকের ভিডিও। এই মুভিটি শুরু হয় কিছু পাহাড়ি সিংহ দেখানোর মাধ্যমে, যারা কাছের জঙ্গলে ঘুরে বেড়াচ্ছিল। তারা সবাই সিংহ পরিবারের সদস্য ছিল। তাদের মধ্যে সিংহ বাবা তার পরিবারকে বলে যে কখনো মানুষকে বিশ্বাস করো না, তারা খুবই বিপজ্জনক, সবসময় তাদের থেকে দূরে থাকো, তারা যে কোনো সময় তোমার জীবন নিতে পারে। এই কথা শুনে সবচেয়ে ছোট সিংহটি বলে, আমরা তো পাহাড়ি সিংহরা স্বভাবগতভাবেই শান্ত, তাহলে তারা কেন আমাদের জীবন নেবে? কারণ আমরাও কারো ক্ষতি করি না। তখন বাবা সিংহ বলে যে এটা ঠিক বলেছ, কিন্তু মানুষ যে কোনো সময় তাদের রূপ পরিবর্তন করতে পারে, তাই তাদের বিশ্বাস করা বোকামি ছাড়া আর কিছুই নয়। কিন্তু সবচেয়ে ছোট সিংহটি এখনো এটি মেনে নিতে প্রস্তুত ছিল না। সে মানুষের সম্পর্কে জানতে চেয়েছিল, তাই তার বাবার বারবার অস্বীকৃতি থাকা সত্ত্বেও সে সেই জায়গায় ছুটে যায় যেখানে মানুষ থাকে। এরপরে দৃশ্যটি গল্পের প্রধান চরিত্র জয়ের দিকে চলে যায়, যে ছিল একটি শিশু এবং সে এই সিংহের স্বপ্ন দেখার পর হঠাৎ ঘুম থেকে জেগে ওঠে। এখন আমি এখানে জয়ের মর্মান্তিক বাস্তবতা আপনাদেরকে বলছি। জয় আসলে সেই সিংহের শাবক ছিল যার আকৃতি পরিবর্তন হয়েছে, যার দুটি রূপ আছে, একটি প্রাণী এবং অন্যটি মানুষ। সে যখন ইচ্ছা মানুষে পরিণত হতে পারে এবং যখন ইচ্ছা প্রাণী আকারে রূপান্তরিত হতে পারে। এখন যে মানুষের সম্পর্কে জানতে চায়, তাই সে মানুষের রূপ ধারণ করে এবং মানুষের সাথে বসবাস শুরু করে। আর তাই তারপর থেকে সে তার সিংহ পরিবার থেকে আলাদা হয়ে যায়। সে এমনকি জানে না যে তার সিংহ মা এবং তার বাবা কোথায় থাকেন। যখন সে মানবরূপে এখানে এসেছিল তখন এই পরিবার তাকে একা ভেবে দত্তক নিয়েছিল, যে বছরের পর বছর ধরে এখানে বসবাস করছে। তাই সে তার সিংহরূপ ধারণ আসেনি। আর তাই এখন তার মনে হতে লাগলো যে সে সিংহ হওয়ার শক্তি হারিয়ে ফেলেছে। যে তার পরিবারের সাথে বসে নাস্তা করছিল, তারা জেকে অনেক ভালোবাসে এবং তাকে কখনোই দত্তক নেওয়া সন্তানের মতো অনুভব করতে পারেনি। তার পরিবারে মা, বাবা এবং দুই ভাই বোন রয়েছে, কিন্তু তারা কেউ জানতো না যে যে একটি সিংহ, সে তাদের সাথে বসবাস করছে। এরপর দেখানো হয় যে খবরে বলা হচ্ছে হঠাৎ করে অনেক পাখি বিমানে আক্রমণ করেছে, যার কারণে বিমানটি নিয়ন্ত্রণহীন হয়ে পড়ে এবং জরুরি অবতরণ করতে হয়। কেউ মারা যায়নি, কিন্তু অনেক ক্ষতি হয়েছে। এবারই প্রথম এমন ঘটনা ঘটেনি, বরং এর আগেও অনেকবার পশু পাখি একসাথে মানুষকে আক্রমণ করেছে। মনে হচ্ছে তারা যেন মানুষকে হয়রানি করার জন্যই একত্রিত হয়েছে। এর কারণ যাই হোক না কেন, বিজ্ঞানীরা এটি নিয়ে গবেষণা করছিলেন। তারপর যে এবং তার পরিবার এই খবরটি দেখে খুব হতবাক হয়। পরের দিন জের বোন এবং মা তাকে একটি নতুন স্কুলে নামিয়ে দিতে যাচ্ছিল, কারণ তাকে সেখানে আরো পড়াশোনা করতে হবে। যদিও সে যেতে চাচ্ছিল না, কিন্তু পরিবারের চাপে তাকে যেতে হয়েছিল।
কারণ তারা চাইতো যে যে যেন অনেক বুদ্ধি হয় এবং সে যেন পৃথিবী সম্পর্কে ভালো জানতে পারে। রাতে যখন তারা একটি হোটেলে বিশ্রাম নেওয়ার জন্য যে কিছু নেকড়ে দেখতে পায় যারা কোনো বিশেষ উদ্দেশ্যে একটি কারখানার দিকে এগিয়ে যাচ্ছিল, যা তাকে অনেক অবাক করে। তার পরের দিন সকালে তারা সেই উচ্চ বিদ্যালয়ে পৌঁছায় যেখানে পরামর্শদাতা জেকে স্বাগত জানান। তারপর তিনি জেকে তার নাম জিজ্ঞাসা করেন এবং তার মাকে সান্ত্বনা দিয়ে বলেন, পরেরবার যখন তুমি জের সাথে দেখা করতে আসবে তখন তুমি তার মধ্যে অনেক ভালো পরিবর্তন দেখতে পাবে। তোমার মোটেও চিন্তা করার দরকার নেই, কারণ এখানকার সব শিশু একে অপরের সাথে খুবই বন্ধুত্বপূর্ণভাবে বসবাস করে। এই কথা শুনে জের মা খুবই শান্ত হয় এবং তাকে বিদায় জানিয়ে চলে যায়। তারা চলে যাওয়ার পর পরামর্শদাতা জেকে বলে যে আমরা তোমার সম্পর্কে সবকিছু জানি, যে তুমি মানুষ নও বরং একজন আকৃতি পরিবর্তনকারী, এবং শুধু তুমি নও, এখানকার প্রতিটি শিশু একজন আকৃতি পরিবর্তনকারী, যাদের সবাইকে এখানে প্রশিক্ষণ দেওয়া হয় যে তারা কিভাবে তাদের উভয় রূপের সাথে ভালোভাবে বাঁচতে পারে। তাহলে এবার তুমি বলো যে তুমি কোন প্রাণী? এই কথা শুনে যে অবাক হয়ে যায় এবং সে জানে যে সে কোন প্রাণী। সে বলে যে সে হলো পাহাড়ি সিংহ, যা শুনে পরামর্শদাতা হঠাৎ হতবাক হয়ে গেল এবং সে খুশি হয়ে বলল যে এই প্রথমবারের মতো তাদের স্কুলে একটি সিংহ এসেছে। তাই সে জেকে বলে যে সবাই তোমাকে দেখে খুব পছন্দ করবে। এরপর তিনি তাকে বাকি বাচ্চাদের সাথে পরিচয় করিয়ে দেন। সবাই তাকে পছন্দ করে, শুধু একটু শিশু জেফ্রি ছাড়া, যে ছিল নেকড়ে। সে রেগে যায় এবং জের সাথে খুব খারাপ আচরণ করে। তারপর বলে, সিংহ এখানে কি করছে? কারণ সে আগে এখানে নেকড়ে হিসেবে রাজত্ব করত, কিন্তু এখন যেহেতু একটি সিংহ এসে পড়েছে, আর সিংহ হলো পশুদের রাজা, সে ভয় পাচ্ছিল যে তার জায়গা হয়তো কেড়ে নেওয়া হবে। তাই জেফ্রি জের সাথে যুদ্ধ শুরু করলো, কিন্তু বাকিরা তাদের লড়াই বন্ধ করে দিল। এরপর পরামর্শদাতা জেকে অ্যান্ড্রু নামের একজন ব্যক্তির সাথে পরিচয় করিয়ে দেন, যিনি আসলে এই স্কুলের মালিক ছিলেন। আর তিনি সারা বিশ্বের আকৃতি পরিবর্তনকারীদের এখানে ডাকতেন, কারণ তিনি নিজেও একজন আকৃতি পরিবর্তনকারী ছিলেন এবং তিনিও একজন সিংহ ছিলেন। তাই তিনি এখানে জয়কে দেখে সবচেয়ে বেশি খুশি হন। তারপর তিনি জেকে জিজ্ঞেস করেন, তুমি কি জানো তোমার আসল মা এবং বাবা কোথায় থাকেন, আর তুমি কিভাবে তোমার সিংহ পরিবার ছেড়ে এত বছর ধরে মানুষের সাথে থাকতে শুরু করেছ? তারপর যে তাকে বলে যে কয়েক বছর আগে যখন আমি ছোট ছিলাম তখন আমি সেখান থেকে পালিয়ে গিয়েছিলাম এবং আমার বাবার অস্বীকৃতি সত্ত্বেও মানুষের সাথে থাকতে শুরু করেছিলাম। তারপর থেকে আমি জানি না আমার পরিবার কোথায় থাকে এবং সেই দিনের পর থেকে আমিও নিজেকে সিংহ রূপান্তরিত করতে পারিনি। আমার কাছে মনে হচ্ছে যেন আমি সিংহ হওয়ার শক্তি হারিয়ে ফেলেছি। এরপর অ্যান্ড্রু তাকে বলে যে এই কারণেই আমরা তোমাকে এখানে ডেকেছি, যাতে তুমি তোমার শক্তি বুঝতে পারো এবং এর মুখোমুখি হতে পারো, আর দেখো তুমি কতটা ভালো হয়ে উঠবে। এরপর মেন্টর জয়কে তার ঘরটি দেখায় যেখানে সে থাকতে যাচ্ছিল।
যে তার রুমমেটের সাথে দেখা করে, যে ছিল একটি সুন্দর কাঠবিড়ালি। আর আমরা জানতে পারি যে এখানে শিকার করা বিপজ্জনক প্রাণী এবং শিকার করা নিরীহ প্রাণীরা সবাই একসাথে থাকে। এখন যে সহপাঠী কাঠবিড়ালি মেয়েটি যে তার সাথে বন্ধুত্ব করেছিল, সে তাকে জঙ্গলে ক্লাসে নিয়ে যাচ্ছিল, কারণ তাদের ক্লাসের সময় শুরু হয়ে গিয়েছিল। তারপর কাঠবিড়ালি মেয়েটির বন্ধু তাদের সাথে যোগ দেয়। সে ছিল একটি অ্যালক, এমন একটি প্রাণী যার মাথায় অনেক শিং আছে। আর যখন সব বাচ্চারা ক্লাসে যোগ দেয় তখন তাদের শিক্ষক তাদের পশুতে পরিণত হওয়ার ক্ষমতা নিয়ন্ত্রণ করতে শেখান। যখন শিক্ষক জানতে পারল যে যে একজন নতুন ছাত্র, তখন সে তাকে দিয়ে শুরু করে। সে জেকে বলে যে তুমি কি তা সবাইকে দেখাও এবং তোমার পশুর রূপ ধারণ করো। এখন যে সিংহ হতে চেষ্টা করে, কিন্তু এত বছর ধরে পশুতে পরিণত না হওয়ার কারণে সে তা করতে পারছে না। তারপর পরামর্শদাতা এসে তাকে বলেন, চোখ বন্ধ করে ভাবো যে তুমি তোমার পরিবারের সাথে বনে আছো, আর এভাবে তুমি তোমার রূপ পরিবর্তন করতে পারবে সহজেই। তাই যে যখন তার চোখ বন্ধ করে সে সাথে সাথেই দেখতে পায় তার সিংহ বাবাকে, যিনি তাকে বনে কিভাবে থাকতে হয় তা বলছিলেন। আর এটা দেখতে যে নিজেকে অবশেষে সিংহের রূপে রূপান্তরিত করতে পারে। আর তাকে সিংহে রূপান্তরিত হতে দেখে সব বাচ্চারাও খুশি হয়ে উঠল। আর সবাই পশুর রূপ ধারণ করে বনে ঘুরে বেড়াতে শুরু করলো। ক্লাস শেষ হওয়ার সাথে সাথে তাদের আরেক রুমমেট আসে, যে ছিল একটি বাইসন। এখন যেহেতু এই তিনজন একসাথে থাকতো তাই তারা খুব ভালো বন্ধু হয়ে ওঠে। যখন যে তার বন্ধুদের সাথে ক্যান্টিনে গেল তখন সে দেখতে পেল জেফ্রি অন্য ছাত্রদের হয়রানি করছে। জেফ্রির চার বন্ধু আছে যারা নেকড়ে, আর তাই তারা দুর্বল প্রাণীদের জ্বালাতন করত। এটা দেখে জের খুব খারাপ লাগলো। তাই সে জেফ্রিকে সতর্ক করে বলে যে অন্যান্য প্রাণীদের হয়রানি করা এখানকার নীতির বিরুদ্ধে, আর তুমি নীতি লঙ্ঘন করতে পারবে না, বুঝলে? কিন্তু জেফ্রি তার উপর রেগে গেল এবং বলল যে তুমি সিংহ হয়েছো তাতে কি, তুমি আমাকে এখানকার নীতি শিখাবে? সে আরো বলে যে আমরা পাঁচটি নেকড়ে, তাই আমাদের সাথে ঝামেলা করো না, আমরা তোমাকে পরাজিত করে এখানেই খেয়ে ফেলবো। রাগে দুজনেই একে অপরকে আক্রমণ করতে শুরু করে, কিন্তু সিংহ এবং নেকড়ে লড়াই করার আগেই একজন শিক্ষক তাদের লড়াই থামিয়ে দেয়। তিনি আরো সতর্ক করে দেন যে ভবিষ্যতে যদি তারা ক্লাসের বাইরে মারামারি করে তাহলে তাদের উভয়কেই শাস্তি দেওয়া হবে। পরের দিন সমস্ত বাচ্চারা অনুশীলনের জন্য লড়াই ক্লাসে আসে, যেখানে শিক্ষক প্রথমে একটি ভালুক মেয়েকে যে বন্ধু বাইসনের সাথে লড়াই করান। লড়াইয়ের নীতি ছিল যে একে অপরকে প্রাণঘাতী আক্রমণ করা উচিত নয় বা জীবন নেওয়া যাবে না, কেবল অনুশীলন করা উচিত যাতে এখান থেকে শেখা দক্ষতাগুলি আসল লড়াইয়ে ব্যবহার করা যায়। কিন্তু এই লড়াইয়ে বাইসন পরাজিত হয়, তাই এখন জেকে ভালুক মেয়েটির মুখোমুখি হতে ডাকা হয়। এই সময় সে অনেকবার পশুতে পরিণত হওয়ার চেষ্টা করে, কিন্তু সে ব্যর্থ হয়। তারপর অ্যান্ড্রু তার কাছে আসে এবং তাকে একটি বান্ডিল দেয়, যে এর গন্ধ পাওয়ার সাথে সাথে সে তৎক্ষণাৎ সিংহে পরিণত হয়। আসলে এই বান্ডিলে পাহাড়ের মাটি ছিল।
যার গন্ধ পাওয়ার সাথে সাথে তার মনে হয়েছিল যে সে এখনো তার পরিবারের সাথে আছে। সে সিংহে পরিণত হওয়ার পাশাপাশি সে বালক মেয়েটিকে পরাজিত করে। অ্যান্ড্রু জেকে এই বান্ডেলটি তার সাথে রাখতে বলে, কারণ এটি তাকে সিংহ হতে সাহায্য করবে। আর আমি তোমাকে প্রশিক্ষণ দিতে চাই, এজন্য কি তুমি প্রস্তুত আছো? যে হ্যাঁ বলে, কারণ সে খুশি হয়েছিল এই ভেবে যে যদি কোনো বয়স্ক সিংহ তাকে প্রশিক্ষণ দেয় তাহলে এটা তার জন্য খুব ভালো হবে। কিছুক্ষণ পর জেফ্রি জের কাছে এসে বলে যে গতবারের মতো লড়াইটা হয়নি, আজ রাতে আমি তোমার জন্য বনে অপেক্ষা করব, যদি তোমার সাহস থাকে তাহলে যুদ্ধ করতে এসো। এই কথা শুনে যে রেগে গেল। সে ভাবলো যে নেকড়ে হয়ে সে আমাকে চ্যালেঞ্জ জানাচ্ছে লড়াই করার জন্য। সিংহ এটা সহ্য করতে পারল না, আর তাই সে এই চ্যালেঞ্জটি গ্রহণ করলো এই ভেবে যে সে তাকে একটি শিক্ষা দেবে। কিন্তু যে যখন রাতে তার বন্ধুদের সাথে বনে গেল তখন সে দেখতে পেল যে জেফ্রি তার বন্ধুদের একের পর এক লড়াই অন্তর্ভুক্ত করছে এবং এখন চারটি নেকড়ে চারদিক থেকে একা সিংহকে আক্রমণ করছে। শুরুতে যে খুব সাহসের সাথে লড়াই করে, কিন্তু ধীরে ধীরে সে সাহস হারাতে থাকে। এখন যে জীবন বিপদের মুখে দেখে তার বন্ধু নিজেকে বাইসনে রূপান্তরিত করে এবং নেকড়েদের সাথে লড়াই করে। সে তাদের আক্রমণ করে এবং তাড়িয়ে দেয় আর যে জীবন রক্ষা করে। পরের দিন অ্যান্ড্রু জেকে গাড়িতে নিয়ে যায়। পথে সে জেকে বলে যে গতরাতে তোমার আর জেফ্রির মধ্যে যা কিছু ঘটেছে তার সবকিছুই আমি জানি, কিন্তু তুমি এমন একটি সিংহ যে কারো সাহায্য ছাড়াই নেকড়েদের পরাজিত করতে পারো, তোমার বাইসনের দরকার নেই। এই প্রসঙ্গে যে বলে যে আমি লড়াই করেছি, কিন্তু একসাথে চারজনকে হারানো ছিল। তারপর অ্যান্ড্রু বলে যে এটা কোনো ব্যাপার না, তুমি ধীরে ধীরে নিখুঁত হয়ে উঠবে, এটা তো মাত্র শুরু। এরপর শুধু চারজন নয়, এমনকি দশজনও তোমার সামনে এলে তুমি তাদের পরাজিত করতে পারবে, তবে এর জন্য তোমাকে কঠিন পরিশ্রম করতে হবে। এরপর সে জেকে স্কুলে ফিরিয়ে দেয় আর মেন্টার এসে অ্যান্ড্রুকে বলে যে শোনো, তুমি যদি জেকে সবচেয়ে বেশি গুরুত্ব দাও অন্য বাচ্চাদের উপর এর নেতিবাচক প্রভাব পড়বে, তাই আমাদের সকলের সাথে সমান আচরণ করা উচিত। তারপর অ্যান্ড্রু বলল যে যে বিশেষ এবং তাকেও বিশেষ বোধ করাতে হবে, তাই আমি তাকে বিশেষ প্রশিক্ষণ দেব। এই বলে সে চলে গেল। তাতে বনে নিয়ে যায় যেখানে স্কুল কাউন্সিলের সভা চলছিল। সে জেকে বলে যে এরা সবাই মানুষের ক্ষতি করার পরিকল্পনা করছিল, যেমন তুমি শুনে থাকবে যে পশু পাখিরা মানুষের উপর আক্রমণ করছে, তাই এরা মানুষের ক্ষতি করার জন্য এটা করছে, ঠিক যেমন শিকারীরা প্রাণীদের ক্ষতি করে। এরপর একটি পাখি সেখানে উড়ে আসে আর সে ছিল তাদের পরামর্শদাতা, কারণ সেও তাদের সকলের মধ্যে অন্তর্ভুক্ত ছিল, যা দেখে যে খুব অবাক হয়। পরের দিন অ্যান্ড্রু জেকে প্রশিক্ষণ দেওয়ার জন্য বনে নিয়ে যায় এবং তাকে শিকার শেখায়। কিছুটা শেখার পর যে তার প্রথম শিকার শিকার করে, যা তাকে খুব খুশি। রাতে যে আবার জেফ্রি এবং তার বন্ধুদের কারখানার দিকে যেতে থাকে। সে এ সময় তাদের অনুসরণ করে যাতে সে জানতে পারে তারা কি করতে চলছে। তারপর নেকড়েগুলো গার্ডকে ভয় দেখিয়ে তাড়িয়ে দেয়। তারপর যখন তারা মেশিনের তারগুলো নষ্ট করছে তখন জেফ্রি জেকে লক্ষ্য করে।
সে রেগে জেকে বলে যে তুমি কি আমাদের উপর গুপ্তচর বৃত্তি করছো? আমাদের উপর নজর রাখার সাহস কিভাবে হলো তোমার? শুধু দেখো, এবার আমি তোমাকে ছেড়ে দেব না, আর এবার তোমাকে উদ্ধার করার কেউ থাকবে না। কিন্তু তারা লড়াই করার আগে অ্যান্ড্রু এসে তাদের থামায় এবং সে জেফ্রিকে বলে দ্রুত এখান থেকে চলে যেতে, না হলে আমরা আটকা পড়তে পারি। একথা শুনে যে বুঝতে পারলো যে জেফ্রি যা কিছু করেছে সে অ্যান্ড্রুর নির্দেশেই করেছে। তারপর অ্যান্ড্রু জেকে বলতে শুরু করলো যে আমার সাথে এসো, আমি তোমাকে এখানে যা ঘটছে তার সব বলবো। তাকে তার বাড়িতে আনার পর অ্যান্ড্রু তাকে বলে যে আমরা প্রাণীরা আগে মানুষকে ঘৃণা করতাম না, কিন্তু এখন আমরা তাদের অনেক ঘৃণা করতে শুরু করেছি। ওই কারখানা প্রায় অর্ধেক বন উজাড় করে দিয়েছে। তারা এখানে সবকিছু কেটে ফেলে একটি কারখানা তৈরি করছে, যেখান থেকে ক্ষতিকারক রাসায়নিক নির্গত হচ্ছে, যার কারণে কত নিরীহ প্রাণীকে প্রাণ হারাতে হয় কে জানে। আর মানুষের কোনো চিন্তা নেই আমাদের পরিবেশ ও প্রাণীদের জন্য। তাছাড়াও সময়ের সাথে সাথে মানুষ উন্নতির পরিবর্তে আরো খারাপ হচ্ছে। এখন তারা আগের চেয়েও বেশি বন ধ্বংস করছে এবং প্রাণী হত্যা করছে। আর এগুলো দেখে আমরা আমাদের দল গঠন করেছি, যাদের লক্ষ্য হলো মানুষকে কষ্ট দেওয়া, যাতে তারা তাদের বাড়িতে শান্তিতে থাকতে না পারে, ঠিক যেমন তারা বনে পশুদের থাকতে দেয় না, যা আমাদের জায়গা। আর আমি তোমাকে এখানে এই মিশনের জন্যই ডেকেছি, কারণ তুমি খুবই বিশেষ এবং আমি নিশ্চিত যে তুমি অবশ্যই আমাদের সমর্থন করবে। তারপর আমরা মানুষকেও দেখাবো যে আমরা কি করতে পারি। আর এই কথা শুনে যে অনেক অবাক হয়ে যায়। সে তাৎক্ষণিকভাবে উত্তর দেয় না, কিন্তু বলে যে তোমাকে সাহায্য করা উচিত কিনা তার সিদ্ধান্ত নেওয়ার জন্য আমাকে কিছুটা সময়। অ্যান্ড্রু বলল, ঠিক আছে, কিন্তু তাড়াতাড়ি উত্তর দাও, সামনে একটা দুর্দান্ত মিশন অপেক্ষা করছে, আমাদের এই ব্যাপারে আপনার সাহায্য প্রয়োজন। পরের দিন যখন যে তার বন্ধুদের সাথে দৌড় দিচ্ছিল, তখন রাস্তায় একটি গাড়ির সাথে বাইসনের সংঘর্ষ হয়। ভাগ্যক্রমে কেউ নিহত হয় না, তবে জানা যায় যে এই গাড়িটি জের পরিবারের। যারা তার সাথে দেখা করতে এসেছিল তারা অনুমান করেছিল যে এখন এখানে খুব খুশি আছে। তারা জেকে বলে যে আমরা শনিবার হাইকিং করতে যাচ্ছি, তাই তোমারও আসা উচিত। ওরা চলে যাওয়ার পর অ্যান্ড্রুর কাছ থেকে ফোন আসে। অ্যান্ড্রু বলে, তারপর তুমি কি ভাবলে? কারণ শনিবার আমরা একই মিশনে যাচ্ছি, তুমি কি আমাদের মিশন সমর্থন করছো? যে অস্বীকার করে বলে, দেখো আমি আসছি না, কারণ আমি আমার পরিবারের সাথে যাওয়ার পরিকল্পনা করেছি। এই কথা শুনে অ্যান্ড্রু খুব রেগে যায় এবং বলে যে আগে তুমি ভাবো তুমি মানুষের সাথে আছো নাকি পশুর সাথে। এই বলে সে ফোনটি কেটে দেয়। এতে যেও খুব রেগে যায় এবং সে যতদূর সম্ভব বনের মধ্যে পালিয়ে যায়। যখন সে একটু বিশ্রামের জন্য একটা জায়গায় থামে, তখন কিছু শিকারী সেখানে আসে, যারা ড্রোনের সাহায্যে জেকে দেখতে পায় এবং তারা তাকে হত্যা করার জন্য কুকুর ছেড়ে দেয়, কারণ তাদের পরিকল্পনা ছিল যে এটি করার পরে আমরা জেকে আমাদের সাথে নিয়ে যাব। কিন্তু এরই মধ্যে সেখানে একটি কাক আসে, যে আসলে একজন আকৃতি পরিবর্তনকারী ছিল এবং সে একই স্কুলের ছাত্রী ছিল। প্রথমে সে ড্রোনটি ধ্বংস করে, তারপর তারা চলতে শুরু করে এবং যে যখন ক্লান্ত হয়ে পড়ে তখন সে বিশ্রামের জন্য একটি জায়গায় বসে পড়ে। ওই সময় শিকারী কুকুরগুলো সেখানে আসে, কিন্তু তারা জেকে আক্রমণ করার আগে সে মানুষ ধারণ করে, যা দেখে কুকুররাও হতবাক হয়ে যায়। এরপর অ্যান্ড্রু জের কাছে এসে বলে যে আমি তোমার সিংহ পরিবারকে খুঁজে বের করার চেষ্টা করছি, আমি জেনেছি যে তাদের সবাইকেই শিকারীদের হাতে হত্যা করা হয়েছে। তাহলে তুমি কি এখনো সেই মানুষদের সাহায্য করবে যারা তোমার প্রিয়জনদের তোমার কাছ থেকে ছিনিয়ে নিয়েছে? এটা শুনে যে খুব দুঃখিত হয় এবং সে তার কথায় রাজি হয়ে যায়। এরপর অ্যান্ড্রু তার পুরো দলকে দেখায় যে কাকে কি করতে হবে। প্রথমে তাদের রক্ষীদের ভয় দেখাতে হবে এবং পালিয়ে যেতে হবে। তারপর বড় মেশিনগুলি ধ্বংস করতে হবে। এরপর তাদের কারখানায় বিস্ফোরণ ঘটাতে হবে। এতে একটি শর্ট সার্কিট তৈরি করতে হবে। এতে সবাই রাজি হয়, কিন্তু যে অ্যান্ড্রুকে বলে যে ঠিক আছে, মানুষকে একটি শিক্ষা দেওয়ার জন্য মানুষের সম্পদ ধ্বংস করতে হবে, কিন্তু এতে মানুষের জীবন নষ্ট করা উচিত নয়। এটা আমার শর্ত। অ্যান্ড্রু একমত হয় যে কারো জীবন কেড়ে নেওয়া যাবে না, কেবল মানুষের জিনিসপত্র ধ্বংস করা হবে। এখন পরিকল্পনা শুরু হওয়ার আগে যে এর পরিবার তাকে ফোন করে বলে যে তুমি কি আমাদের সাথে হাইকিং এ যাচ্ছ? তখন যে বলে যে আমি দুঃখিত, এবার আমি আসতে পারবো না, তোমরা সবাই যাও এবং উপভোগ করো, আমার একটা জরুরি কাজ আছে। তারপর অ্যান্ড্রু এবং তার দলেরা কারখানার দিকে রওনা দেয়। অ্যান্ড্রু এবং তার দল সেই পাহাড়ে পৌঁছায় যেখানে কারখানাটি তার নিচে লুকিয়ে আছে, যেখানে তারা বড় বড় কাঠ কেটে রেখেছিল যাতে সমস্ত কাঠ ফেলে দেওয়া যায় এবং মেশিনগুলো ধ্বংস করা যায়। কিন্তু পরিকল্পনা শুরুর আগে যে চোখ সেদিকে যায় যেখানে তার পরিবার হাইকিং করতে এসেছিল, আর এই জায়গায় কাঠ পড়ে যাওয়ার কথা ছিল। যে বুঝতে পারে যে এইভাবে আমার পুরো পরিবার মারা যাবে। সে ভয় পেয়ে যায় এবং সবাইকে থামতে বলে আর এটা করতে পারবে না বলে এবং পরিকল্পনা বন্ধ করতে বলে। কিন্তু কেউ তার কথা শুনতে প্রস্তুত ছিল না। তাই যে অ্যান্ড্রুকে ফোন করে বলে যে দয়া করে এই অভিযান বন্ধ করুন, আমার পরিবার নিচে আছে, তাদের জীবন ঝুঁকির মধ্যে আছে, আর তুমি বলেছিলে যে তুমি কারো জীবনকে বিপদে ফেলবে না। অ্যান্ড্রু বলে যে এটা এত বড় একটা মিশন, কিছু মানুষ মারা যাবে, চিন্তা করো না, যাই হোক ওরা তোমার নিজের পরিবার নয়। এই বলে সে ফোনটি কেটে দেয়। যে খুব রাগ করে এবং ভাবে যে আমি অ্যান্ড্রুকে সমর্থন করে ভুল করেছি। সে চিন্তিত কারণ সে একা কিছুই করতে পারবে না, কিন্তু সঠিক সময়ে তার বন্ধুরা এখানে আসে, কারণ তারা বুঝতে পেরেছিল যে যে কিছু সমস্যায় পড়ছে, তাই এখন তারা তাকে সাহায্য করে। তে যে একটু স্বস্তি পায় যে অন্তত আমার সঙ্গীরা এসে গেছে। কিন্তু এখন অ্যান্ড্রুর সঙ্গীরা তাদের সাথে লড়াই শুরু করে যাতে সে মিশনটি সম্পূর্ণ করতে পারে। এদিকে অ্যান্ড্রু এখানে সিংহের আকারে আসে যে জের সাথে লড়াই শুরু করে। এই লড়াই সমস্ত কাঠের টুকরো দড়ি থেকে খুলে নিচের দিকে পড়তে শুরু করে, কিন্তু ভাগ্যক্রমে নিচে দাঁড়িয়ে থাকা জের পরিবার কাঠের টুকরোগুলো আসতে দেখে, তাই তারা তৎক্ষণাৎ একপাশে সরে যায়। কিন্তু জের ছোট বোন হেডফোনে গান শুনছিল, এমন কোনো শব্দ সে শুনতে পায়নি। তবে কাঠের টুকরোগুলো তার উপর পড়ার আগে যে সঠিক সময়ে এসে তার বোনের জীবন বাঁচায়। এখন অ্যান্ড্রুর পরিকল্পনা সফল হয়েছে। এদিকে ভাগ্যক্রমে জের পরিবারও জীবন রক্ষা পেয়েছে। তাতে যে খুব খুশি হয় এবং সে অ্যান্ড্রুর কাছে এসে চিৎকার করে বলতে থাকে যে তুমি আমাকে মিথ্যা বলেছ, তুমি মানুষের ক্ষতি করবে না, আর তাই আমি কখনো আর তোমার কথা বিশ্বাস করব না। এই কথা বলে সে তার বন্ধুদের সাথে স্কুলে ফিরে আসে, যেখানে সবাই খুব খুশি ছিল কারণ সে খুব সাহসী একটা কাজ করেছে। আর এখানেই মুভিটি শেষ হয়। আর এই মুভি বার্তা দেয় যে বন ও বনের প্রাণীদের হত্যা করা উচিত নয়।